আমার কাছে মনে হয় আগে বাহ্যিক সৌন্দর্য আগে, কারণ বাহ্যিক সৌন্দর্য থাকলেই তাকে আবার কাজে এমনিতেই টানবে মানুষ। বাংলাদেশের অধিকাংশ নায়িকাদেরই একটা সমস্যা লাগে, যখনই তারা একটু ফেমাস হয়ে যায় খাবার খায় আর একদম ফুলে যায়। সবার ফার্স্টে হচ্ছে গিয়ে তার ভালো আচরণ থাকা দরকার এবং তার ভালো ব্যবহার থাকা দরকার এবং মানুষকে, গুণীদেরকে সম্মান করা দরকার। সে ছোট হোক বা বড়, তাকে অবশ্যই সম্মান করা দরকার। এবং তারপরে তার সে যেই জিনিসটা নিয়ে ধরেন সে নৃত্য করবে, সেই জিনিসের প্রতি তার ফোকাস থাকা দরকার। অবশ্যই তার এটা মন প্রাণ দিয়ে চেষ্টা করা দরকার, তবেই সে এটাতে জয়ী হতে পারবে। বাংলাদেশের অধিকাংশ নায়িকাদেরই একটা সমস্যা লাগে, যখনই তারা একটু ফেমাস হয়ে যায় খাবার খায় আর একদম ফুলে যায়। আমার এই জিনিসটা একেবারে ভালো লাগে না। সুন্দর একবারে স্লিম থাকতে চাইলে তবেই ঠিক আছে। একটা মানুষ যদি স্লিম থাকে, সুন্দর থাকে, তাহলে তাকে যে কোনো জিনিসই সুন্দর লাগে। আপনার দেখেন ইন্ডিয়ায় বা অন্য অন্য কান্ট্রিতে কিন্তু দেখা যাবে না, ওদের ওখানে মানে নায়িকাদেরকে বয়স দেখলেই বোঝা যায় না। এবং কিন্তু বাট আপনার বাংলাদেশি কিছু নায়িকাকে দেখেন, যেমন আমি উদাহরণ দিই অপু বিশ্বাস, তারপরে শাবনূর। আমি ওনাদেরকে ছোট করে বলতেছি না, বাট দেখেন খাবার খাওয়ার ঠিক আছে, বাট কন্ট্রোলে তো খাওয়া দরকার। ওনার একটু বেশি মোটা, সেই জন্য আমার পছন্দ। কিন্তু বুবলির ফিগারটা ঠিক আছে। চিকনরা তোমার যে কোনো ডান্স করতে পারে বা তোমার যে কোনো জিনিসপত্র করতে পারে, সুন্দর হয়। চিকন হইলে আমি বলি তাদের বয়স যদি 50 হয়, কিন্তু তারা যদি চিকন থাকে, তাদের ফেসের গঠন যদি ঠিক থাকে আগের মতো, তারা অবশ্যই আবার ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবে এবং তারা আবারও সিনেমা করতে পারবে। আমার কাছে মনে হয় আগে বাহ্যিক সৌন্দর্য আগে, কারণ বাহ্যিক সৌন্দর্য থাকলেই তাকে আবার কাজে এমনিতেই টানবে মানুষ। অবশ্যই একটা ভালো স্থানে নিজেকে একটা ভালো জায়গায় দেখতে চাই, সেলিব্রিটি আপনি মনে করেন মডেল বা নৃত্যশিল্পী, এরকম জায়গায় দেখতে চাই বা।